বিয়েবাড়িতে কনের আশেপাশে কিন্তু সবাইকে থাকতে হবে, তারা যে বয়সে হোক না কেন সব সময় কনের আশেপাশে থাকতে চায়। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা বেশ ভালো আছি। তো শুরুতেই বুঝতে পারছেন আজকে কতটা আমরা ভালো। বিয়েবাড়ি বলে কথা, বিয়েবাড়িতে বর আসছে, সবচেয়ে এটা হচ্ছে অন্যরকম একটা আনন্দ যে বর আসছে, বরকে গেট ধরা হয়েছে, এখানে মিষ্টিমুখ করা হচ্ছে, তারপর গেটে টাকা চাচ্ছে। মানে সবচেয়ে বিয়েবাড়ির মেইন পার্ট হচ্ছে এই বর আসা বা গেট ধরা। তা আপনারা দেখুন যে আজকে এখানে কি কি ঘটছে।
জি না, জি না, দিব না, দিব না, দিব না, দিব না, মিয়া আমরা দিব না। আচ্ছা, একটা ছেলেরে খাওয়াইতে দে। এই দল বদল করতেছে।
Welcome জামাই, welcome, welcome, welcome.
বর আসা মাত্র বরের আশেপাশে সবাই বসে আছে, মানে বরের দাদা নানা যারা আছে সবগুলো কিন্তু বরকে ধরে বসে আছে। এরা কিন্তু আসলে বরের সবচেয়ে কাছের লোক, মানে বুঝতে পারছেন। আর এদিকে হ্যাঁ কনেকে নিয়ে আসতেছে, সেম থিং, কনের আশেপাশে কিন্তু কনের দাদি আছে, কনের নানি আছে, কনের মানে ফ্রেন্ড বান্ধবী মানে ভাবি যাই বলুন না কেন, সবাই কিন্তু কনেকে ধরে নিয়ে আসতেছে। আর আমি কিন্তু আছি ক্যামেরার পেছনে। তো যাই হোক, এখন যেটা হচ্ছে বরের হাতে কনেকে তুলে দেবে, এটা যে কতটা ভালো লাগে আসলে সেটা যাদের হচ্ছে আসলে তারা বুঝতে পারে। আর জানি না কোন কোন এলাকাতে এই জিনিসগুলো হয়, আমাদের এলাকাতে কিন্তু এটা আছে যে বরের হাতে কনেকে তুলে দেওয়া, এখানে অনেকটা ফান হয়। তা অত কিছু আসলে না হতে করতে পারলেও প্রবাসে কিন্তু যেভাবে হচ্ছে আমরা বিয়েটা উদযাপন করলাম, মাশাআল্লাহ বেশ ভালো ভালো লাগছে। আর এদিকে তো কনের আশেপাশে সবাই বসে আছে, মানে কনেকে কেউ আর ছেড়ে দিতে চাচ্ছে না। তারপরও মানে এখানে ছবি তোলা হচ্ছে, ভিডিও করা হচ্ছে, অনেক তো এখানে মজাও হচ্ছে, গান বাজনা। আসলে আমি যেহেতু কথাগুলো নিতে পারছি না, বুঝতে পারছেন যে এখানে অনেক মিউজিক হচ্ছে, মানে যার যার যে খুশি তারা কিন্তু সেভাবেই ছবি তুলছে, ভিডিও করছে, ড্যান্স করছে, মানে অন্যরকম বিয়ে বাড়িতে আসলে যেটা হয় আসলে সেটাই হচ্ছে এখানে। আর এদিকে তো মুরব্বি তো মিষ্টি মুখ করাচ্ছে, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, খাওয়া দাওয়ার পর্ব মুরব্বির হাত দিয়ে শুরু হয়ে গেল। আর বিয়ে বাড়িতে প্রথম খাওয়া দাওয়া কিন্তু চলছে। এখানে অনেক কিছু আছে, ফুচকা থেকে মানে চটপটি, অনেক কিছু, মিষ্টি টিষ্টি অনেক কিছু আছে। আর মহিলা মানুষ যেখানে থাকবে সেখানে তো আসলে ফুচকা, চটপটি, ঝাল এটা তো সবার আগে এই জিনিসটা দরকার হয়, মানে তাদের পছন্দ। এই জন্য আসলে মিষ্টির আশেপাশে আসলে এখানে কেউ নেই, সবাই ঝালের কাছে চলে আসছে। আর এদিকে তো বরের আশেপাশে যারা আছে মানে বুঝতেই পারছেন। আর এই তো সবাই দোয়া করবেন আসলে নতুন দম্পতির জন্য, এরা যেন সুখে শান্তিতে থাকতে পারে। আর এখন হচ্ছে মেইন খাওয়া দাওয়া। আসলে বিয়েবাড়িতে যতই লাফালাফি করেন আর যতই ঝাপাঝাপি করেন, মানে খাওয়া দাওয়াটা কিন্তু আসলে ছাড়া যায় না। তো এখন যেহেতু আমরা খেতে আসছি, তা আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখছেন আসলে কমেন্টে জানাবেন। আর আপনারা ভালো থাকবেন, আবারও কথা হবে অন্য এক ভিডিওতে। আল্লাহ হাফেজ।